ঈদ কবে হয়ে গেছে তারপরে আমি আজকে ভিডিও ছাড়তেছি, কারণ আমি অনেক দিন থেকে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম, শুধু ভিডিওগুলো জড়ো হয়ে গেছিলো। এই জন্য আজকে ভাবলাম যে যেহেতু ভিডিও জড়ো হয়ে গেছে আজকে ভিডিও ছাড়িয়ে দিই, কারণ কুরবানি ঈদের কোনো ভিডিও আমি অনেক দিন থেকে ছাড়তেছিলাম না, প্রায় এক মাসের মতো ভিডিও ছাড়া হয়নি। আমি যখন থেকে বাসায় গেছি আমার মায়ের বাসায় তখন থেকে ভিডিও দেওয়া হয়নি। যেহেতু কুরবানি ঈদ হয়ে গেছে, তার পরের দিন আমার বোন হচ্ছে মাংস নিয়ে আমাদের বাসায় আসছিল, কারণ আমার বোন এবার প্রথম কুরবানি দিছে তার বিয়ের পরে, তার বিয়ের বয়স কিন্তু 2 মাস হইতেছে। মাসকে ঈদের 2-3 দিন পরে হচ্ছে আমার বোনের কিন্তু বিয়ে হয়। তা যেহেতু তার প্রথম বিয়ে, এরপরে হচ্ছে সে এবার প্রথম কুরবানি দিল, তার কিন্তু অনুভূতিটাই আলাদা। আর যেহেতু আমার বোনের শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে নেই, তারা ওই জন্য মনে করেন যে বাসায় থাকার মতো, মানে বাসা আছে কিন্তু তারা মানে থাকবে যে এটা একটা কোনো ইয়ে নেই, ওরা যখন তখন মনে করেন যে চলে আসতে পারবে, যখন তখন যাইতে পারবে, এই একটা পরিস্থিতি হয়েছে। কারণ শ্বশুর শাশুড়ি থাকলে দেখা যায় যে তাদের অনুমতি নেওয়া লাগে, তারপর আসা লাগে, কিন্তু এখন তো আমার বোনের শ্বশুর শাশুড়ি নেই যে অনুমতি নেওয়া লাগবে। এরপরে মনে করেন যে কুরবানির মাংস নিয়ে ভাইয়া আর আমার বড় বোন চলে আসছিল। আর এই কুরবানির মাংসগুলো বড় টোপলাটা আমার আম্মুকে দিছিল, আর ছোটো ছোটো টোপলা করে রাখছিল, ওগুলো হচ্ছে ভাইয়ার জন্য। আর ভাইয়া যেহেতু ঢাকায় চাকরি করে সে বিষয়ে একটা আসতে পারবে না, বলছিল যখন যখন তুমি আসবে আমার আম্মু রান্না করে তোমাকে খাওয়াবে, এই জন্য ছোটো ছোটো করে টোপলা করে রাখছিল। তা ভাইয়া বলছিল আচ্ছা ঠিক আছে, এগুলো যেহেতু কুরবানির মাংস একসাথে এতটা খাওয়া সম্ভব না, এই জন্য মনে করেন যে সবার আমার বোন সবাই ভাগাভাগি করে দিয়ে দিচ্ছে, আত্মীয় স্বজন গরিব দুঃখী সবাইকে দিয়ে নিজেদের জন্য সব কিছু নিয়ে আসছে। আর আমার বড় বোন কিন্তু ভুড়ি অনেক বেশি পছন্দ করে, আর এই ভুড়িগুলো কিন্তু আমার বড় বোনে কি শুধু আমার আম্মু রান্না করে খাওয়াবে। আর এখানে ফেসকো অনেকটি ছিল, আর এই ফেসকোগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই ফেসকোগুলো নিম্ন 1 কেজিরও উপরে ছিল। তারপর নিহারি আসছিল, গরুর মাংস ছিল। আজকে ভাবলাম যে 3টায় রান্না করব, গরুর মাংস নিহারি, তারপরে হচ্ছে ভুড়ি সবগুলো রান্না করছিলাম। আমার নিহারিটা রাতে ভাইয়া খাইছিল না, রাতে শুধু গরুর মাংস দিয়ে খাইছিল, এই জন্য ভাবলাম নিহারি হইতে যেহেতু দেরি লাগে, এই জন্য সকালবেলা উঠে নিহারিটা আবার হচ্ছে একটু গরম করে দিলাম। নিহারির সাথে কিন্তু রুটি খেতে অনেক বেশি মজা লাগে। সকালবেলা ভোরে উঠে দেখি যে আম্মু হচ্ছে রুটি বানাইছে, আর আমি কালকে যেহেতু গরুর মাংস আর নিহারি রান্না করে রাখছিলাম, সাথে এই রুটির সাথে করে মাংস অনেক বেশি সুন্দর লাগে খাইতে। আর তারপরে আমরা যেহেতু বলছিলাম নানির বাসায় যাবো, ওই নানির বাসায় যাওয়ার পর আমরা হচ্ছে আমার আব্বুর বাসায় আসছিলাম। এই যে এখানে হচ্ছে আমার বাবার কবর, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই যে এখানে আমার বড় বোন আসছে, আমার বড় বোনের হাজব্যান্ড আসছে, আমার হাজব্যান্ড আসছে, সবাই মিলে আমাদের আব্বু আমাদের জায়গা এগুলো দেখে যাইতেছে। এই যে এই বাস ঝাড়গুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব আমার বাবার, মানে আমার মায়ের, কিন্তু আমার মায়ের অধিকার ফলানোর কোনো কথা নেই এখানে। আমার মা কোনো কিছুতে হাত দিতে পারে না এখানে, এক কথায় যা। তারপরে আমাদের ওখানে আব্বুর কবর জিয়ারত করলো তারা দুই জামাই মিলে। তারপরে আমরা হচ্ছে নানির বাড়িতে চলে আসছি। আসার পরে পুকুরে দেখি যে একটা মাছ সাইডে হচ্ছে মরে যাইতে নিছিল। আর আমার হাজবেন্ড যেহেতু মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে, সে সাথে সাথে মাছটা টপ করে ধরে ফেলছে। আমি দেখে বলতেছিলাম যে আমি হচ্ছে ধরি, কিন্তু সে আমাকে বলতেছিল তুমি পারবা না, আমি ধরতেছি। সে দেখলাম যে খপ করে মাছটা ধরে ফেললাম, বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি মাছটা ধরে ফেলবে। অনেক সুন্দর করে মাছটা ধরলো। ধরার পরে দেখে আনার পরে এখানে আমার বড় বোন হচ্ছে মাছটা সাথে সাথে কেটে নিচ্ছিল, যেহেতু তরতাজা মাছ। আর এই মাছগুলো হচ্ছে জামাইকে ভাজি করে দেবে নানিরা। আর এই যে এখানে দেখতেছেন বান্দর গাছে উঠছে, আর এই বান্দরটা সারাদিন শুধু গাছে গাছে ঘুরে ঘুরে বেড়ায়, কারণ যখনই ফল ফলাদি সিজন আসে, মানে আমের সিজন আসে, ওই শুধু আমের গাছের উপরে বসে থাকে, যেটা ছোট গাছই হোক আর বড় গাছই হোক, সে দেখেন আমের গাছের উপর বসে আম ছিঁড়তেছে। আর এখানে আমার হাজব্যান্ড পুকুরে মাছ ধরতে আসছে, ও যেহেতু মাছ ধরতে পছন্দ করে তাই বড়শি দুইটা নিয়ে আসছিল। এইদিকে আমার দুলাভাই বলতেছিল যে আমার জন্য বড়শি নিয়ে যা, মানে ভাইয়ার জন্য বড়শি নিয়ে আসতে, ভাইয়া অনেকে মাছ ধরবে। তাদের দুজন মাছ ধরতেছে, কিন্তু তাদের কি কপাল, একটা মাছও উঠতেছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করলো বড়শিতে, কিন্তু উঠলো না। পুকুরে যেহেতু পানি অনেক বেশি, এই জন্য মনে করেন যে মাছ সবগুলোর মধ্যে একবার নিচের দিকে যায় রয়েছে, এই জন্য মনে করেন যে রয়েছে না। আর এখানে দুই জামাই পুকুরে নামতেছে, আর নামে এখানে তারা বললো যে আমরা হাত দিয়ে মাছ ধরবো। আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি সুন্দর মাছ ধরতে পারে, সে কিন্তু যমুনা নদীতেও অনেকবার মাছ ধরতে গেছিলো আর মাছ ধরে নিয়ে আসছে। আর এখন কি হয়েছে বুঝতে পারলাম না, আমাদের এই পুকুরে নামার পর থেকে একটা মাছও ধরতে পারতেছিল না, সে ডুব দিয়ে ডুব দিয়ে কিন্তু মাছ ধরতেছিল আগে। সে বলতেছিল যে পানি এতই বেশি, মাছ ধরার কোনো অপশানই নাই, আর এত পরিমাণ গর্ত ভিতর দিকে, ওগুলা শুধু অনেক দূর পর্যন্ত গর্ত চলে গেছে। আর যেহেতু পানি বেশি, এই জন্য মনে করেন যে মাছ হাতের কাছে আসতেছিল না, সাইডের দিকে একটু চেষ্টা করতেছিল কিন্তু একদমই পাইতেছিল না। আর যেদিকে জঙ্গল ওদিক থেকে তো মাছ তো থাকবে, কিন্তু তারপরেও মাছ পাইতেছিল না। দুই জামাই মিলে অনেক বেশি চেষ্টা করতেছিল। আর পানি দেখেন আমার হাজবেন্ড মরতে গেছে, পানি কিন্তু আরও নিচে অনেক বেশি, মানে এত বেশি পানি, ওই জন্য মনে করেন যে মাছগুলো তারা দুইজন মিলে ধরতে পারতেছিল না। এতই চেষ্টা করলো, পরে হচ্ছে এই যে এই ইয়েটা নিয়ে আসছে, পেলে নিয়ে আসছে, এই পেলে দিয়ে ধরার চেষ্টা করতেছিল যে ছোটো মাছের যদি ওটা তাও ভাগ্য ভালো। পেলে দিয়ে মানে তাদের ভাগ্য এতটাই খারাপ, পেলেও ছিঁড়া ছিল, জালগুলো খালি ছিঁড়া, মাছগুলো খালি বের হয়ে যাইতেছিল। তাও যতটুকু পাইছে ছোটো ছোটো, বলতেছে ছোটো ছোটো মাছ ধরে ওইগুলো চটচটে খেয়ে যাব, তারপরে হচ্ছে মাছ ধরবই। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পরে কিছুটা ছোটো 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 মাছ ধরছে, মনে করেন যে এক তরকারির মাছ হবে না এরকম পরিমাণ মাছ ধরছে। পরে শেষের ভিডিওতে দেখতে পারবেন, মানে পরে ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। পরে ভাবলো যে যেহেতু মাছ পাইতেছে না, দুই জামাই মিলে বলতেছে চলো আমরা হচ্ছে একটু মজা করে একটু গোসল করি, পানি বেশি, আমরা একদিনের জন্য গেছিলাম, এই জন্য মনে করেন যে আমাদের গোসল করা হয়নি। তারা দুই জামাই গোসল করতেছিল, তারা যেহেতু ছেলে মানুষ লুঙ্গি টুঙ্গি তারা পাইতো, আমরা তো জামা কাপড় নিয়ে গেছিলাম না, এই জন্য গোসল করা হয়নি। আর এই যে দেখেন আশেপাশে জমি থেকে যখন সব ঘাস কাটছে কেমন লাগতেছে। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।